আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন স্টেশনের ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো চৌহাট্টা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহমদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া রেলওয়ে জংশন স্টেশন থেকে চৌহাট্টা স্টেশনের দূরত্ব 45 কিলোমিটার। চৌহাট্টা স্টেশনের কোড হল CWT। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1917 সালে, মাঝে বন্ধ হয়ে যায় 2013 সালে, তারপর আবার পুনরায় চালু হয় 2018 সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজ চলছিল। আহমদপুর স্টেশনের দিকে যেতে চৌহাট্টা স্টেশনের পরবর্তী স্টেশন হলো আহমদপুর জংশন, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোপালপুর গ্রাম। কাটোয়া থেকে আহমদপুর পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। 1917 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। পরে এই রেলপথটিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তর করা হয়। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। 2013 সালে এই ন্যারোগেজ রেলপথটিকে পুরোপুরি বন্ধ করে ব্রডগেজের রূপান্তরের কাজ শুরু হয়। 2017 সালের শেষ দিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজটি পুরোপুরি সম্পূর্ণ হয়। তারপর 2018 সালে পুনরায় এই রেলপথটিকে জনসাধারণের জন্য চালু করে দেওয়া হয়। চৌহাট্টা স্টেশনে ট্রেন থেকে মানুষজন কিন্তু ভালোই নেমেছিল। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল বেশ সুন্দর। কারা কারা প্রথমবার এই চৌহাট্টা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। চৌহাট্টা স্টেশন সম্পর্কে ও এই রেলপথ সম্পর্কে যেইটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে চৌহাট্টা স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।